বৌদ চুটকি আচ্ছা এতো দেরি হয়েছে গেলে তোমরা আইতে আনে ঘর এতো কাজ আছিল কোয়া লাভ নাই ইদিস আইতে হয়ে গেছে গা না গর বাবাই শোন পিষি বাবা আসে না বার কাছে তুই এত কাটে কা দিশি ল তোমারা কামিলে কিছু চাইতে নিতে। মা বাবা লগে এই বিষয়ে দুই তুই ঘন্টা ধরে কাচ্চা করছিস মা কয় পাছ টাকা দিলে হইব কিতা এ ছুটকি খাম কামি কেন কত্তাছ তোর ফিশা সত্যি মানতো না ফাইনলা ভি

মিসাকতার কারণে একদিন আমার ঠিক বাস খাইতে লাগবো আমরার মতো আর বেশিক্ষণ থাকাটা ঠিক কইতো না আমরা না হয় আজকে যাই আর একটু থাকো না বৌদি ছুটকে আইছে যখন আমারও ইচ্ছা ছিল থাকার আরেক দিন না হয় একা আমু আর একটু সময় নিয়ে আমু বৌদি থাকো না আচ্ছা ঠিক আছে চল

স্কচউ দব চল ফলো বাইলা অনে কইছে অনে নো ঝুটকি টাকাটা ধরো আম্মি এটা কটা তুমি না হয় মার আইডিয়া দেও কারণ বাইতি কি হাম মানে করুThu না দিয়া এফটে ওটা খাতা লয়া হইলাইবো